নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন। বিষয়টা হলো গাধা পিটিয়ে ঘোড়া করা যায় কিনা। সুন্দর একটা বিষয়। তো আমি এটা সম্পর্কে হয়তো অনেকে, আমরা ছোটোবেলা থেকে যে মতামত শুনে আসছি যে গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না, সকলেই জানি এর অন্তর্নিহিত অর্থ কী। কিন্তু আমি যেহেতু একটু অপটিমিস্টিক পারসন, তাই জন্য আমি সবসময় বলবো ইয়েস, গাধা পিটিয়ে ঘোড়া করা যায়। মানে পিটিয়ে মানে আর কি মারধর নিয়ে দিয়ে নয় আর কি। সকলের মধ্যেই না সকলেই পসিবিলিটিস নিয়ে জন্মায়। তো এটা কখনোই বলা যায় না। হ্যাঁ, এটা সত্যি কথা যে আইকিউ লেভেলটা আলাদা আলাদা হয়, কিন্তু সব কিছু তো আইকিউর উপরে ডিপেন্ডেন্ট নয়। আমি যেটা বলতে চাইছি আমি জানি না ঠিক করে এক্সপ্রেস করতে পারছি কি না। আমরা যদি এইভাবে ছেড়ে দিই কাউকে যে কখনোই এ মানুষ হবে না, বা তার উপরে এফর্ট না দিই, যে বাচ্চাটার হয়তো ছোটোবেলা থেকে একটু আইকিউ লেভেলটা কম, বা যে আমি আমি নিজেরই কথা বলবো, হয়তো আমারই কম, হ্যাঁ, তা বলে আমার একটা ইচ্ছা আছে যে পৃথিবীর বিভিন্ন অনেক ধরনের রহস্যকে আর কি রিভিল করা। তো আমি কি কখনোই পারবো না করতে? অবশ্যই পারবো। তো তার ফলে যেটা দরকার, প্রধানত যেটা দরকার সেটা হচ্ছে ভীষণভাবে এফর্ট দেওয়া আর কি কোনো কাজে। তো গাদা পিটিয়ে ঘোড়া করা মেনলি বাচ্চাদের অর্থেই ব্যবহার করা হয়। তার মা যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকে তার সন্তানকে মানুষ করবে। মানুষ করা মানে নয় পরীক্ষাতে ফার্স্ট হওয়ানো, মানুষ করা মানে নয় কম্পিটিশানে জিতিয়ে দেওয়ানো, মানুষ করা মানে হচ্ছে যে যদি তার মা চেষ্টা করে যে সমাজে একজন ভালো মানুষ হিসেবে তার সন্তানকে প্রতিষ্ঠিত করবে, তাহলে সে অবশ্যই পারে। মাই কিন্তু পারে পুরো একজন সন্তানের জীবনকে মোটিভেট করে বদলে দিতে। তো এই ধরনের অনেক গল্প বা অনেক কিছুই আমরা শুনেছি। তো খুব সম্ভবত আইজাক নিউটনের গল্প হয়তো, বা আইনস্টাইন, আমার ঠিক মনে পড়ছে না। তার স্কুল থেকে, ফেসবুকেই পড়েছি, তার স্কুল থেকে একটা চিঠি এসেছিল যে বাচ্চাটাকে স্কুল থেকে আর কি ইয়ে করা হচ্ছে, ডিসমিস করা হচ্ছে, যেহেতু ওর মানে অনেক ও বুদ্ধিবৃত্তির দিক থেকে পিছিয়ে ছিল। তো তার মা ওকে এইভাবে এমনভাবে চিঠিটাকে প্রেজেন্ট করেছিল, তার মা বলেছিল যে তুমি যেহেতু অনেকটা স্পেশাল আর তোমার চিন্তাধারা যেহেতু অনেকটা আলাদা, ওই জন্য তোমাকে ডিসমিস করা হয়েছে। তো এটাই আমার, আমি ঠিক এক্স্যাক্ট নামটা বলতে পারলাম না, নামটা দেখে বসা উচিত ছিল। তো বিখ্যাত আর কি বৈজ্ঞানিক একজন, তারই জীবনী এটা।
হ্যাঁ, এটা টমাস আলভা এডিসনও হতে পারে, আমার ঠিক মনে পড়ছে না, সরি। তো এটাই হচ্ছে ব্যাপার যে আমার মতে যায়। আর পেটানো মানে এইটা আর কি সেই অর্থে পেটানো মানে মারধর করা না। তো পেটানো মানে হচ্ছে ইনপুট করা আর কি। সেটা একমাত্র মা পারে, তারপরে গুরু পারে আর কি। তারপরে গুরু পারে আর কি করতে। তো যাই হোক, তো আমার মনে হয় যে যায় কেন প্রত্যেকেই এক এক যে মানুষ পৃথিবীতে জন্মাচ্ছে না, তাকে বিভিন্ন ধরনের কোয়ালিটিস দিয়ে কিন্তু পাঠানো হচ্ছে। তো সে কখনোই এমন হতে পারে না যে পুরোটাই নিঃস্ব। হয়তো আমরা রিভিল করতে পারি না সেই দিকগুলোকে। তো তার তাকে একটা ছোট্ট পুশ করার জন্য বা ছোট্ট ধাক্কা দেওয়ার জন্য যেটা দরকার সেটা মা বা গুরু, সে কিন্তু একমাত্র জানে যে তার সন্তান বা তার ডিসাইপল, মানে তার সেই অন্তর্দৃষ্টিটা থাকে আর কি, সে পৃথিবী জয় করতে পারে। পৃথিবী জয়ের দরকার নেই, সমাজে মানুষের মতো মানুষ হয়ে উঠুক, যেটার এখন ভীষণ দরকার আর কি। তো এটাতে আমি ভীষণভাবে আর কি এই নেগেটিভ যে চিন্তাধারা সেটার বিরোধী আমি আর কি। হয় আমি এর আগেও বলেছি, মানুষ কিন্তু সাধনার দ্বারা তার নিজের ডিএনএ পর্যন্ত চেঞ্জ করতে পারে, সে নিজের ট্র্যাজেক্টরি ভাঙতে পারে। তথাকথিত চিন্তাধারা, তথাকথিত বিশ্বাস যেগুলো সমাজে অনেক দিন ধরে চলে আসছে, সেগুলো কিন্তু মানুষ ভাঙতে পারে। তো এটাই হচ্ছে মানে একদম মানে এটা রিয়েল ফ্যাক্ট আর কি, রিয়েল ঘটনা। মানুষই পারে, যেহেতু ঈশ্বর আমাদেরকে সেই উইজডমটা দিয়ে পাঠিয়েছে। তো রেভলিউশন আনতে কিন্তু চার পেয়ে জন্তুদের থেকে দুপেয়ে মানুষরা অনেকখানি এগিয়ে। কিন্তু যেহেতু সমাজের এই অবস্থা এইরকম এতটা নেগেটিভ হয়ে আছি আমরা, আমি তার মধ্যেও পজিটিভিটি খুঁজে বার করি। ওটা তো হয়তো টেন পার্সেন্ট মানুষ খারাপ, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু তার খারাপও আমি কাউকে ওরম স্ট্যাম্প লাগিয়ে দিতে পারি না। সে মানুষটার মধ্যেও কিন্তু সেই চরম উইজডম আছে, যেটাতে তার চাই চেতনা ফিরে আসতে পারে। এই কথাগুলো বললে হয়তো আমি অনেক মানে আর কি আমাকে অনেকে সমালোচনা করবে, কিন্তু এটা বিভিন্ন মানে আমি যদিও এখন এমন বলবো না আমি দিগ্গজ পণ্ডিত হয়ে গেছি বিভিন্ন পড়াশোনার মাধ্যমে, বা এই ফিলিংসগুলো না আমার মধ্যে আগেই ছিল। যে কোনো মানুষের মধ্যে ডিভাইন ডিভাইন পাওয়ারও যেমন এটা প্রত্যেকেই জানে, ডেভিল পাওয়ারও থাকে, কিন্তু এবার তুমি কাকে ফিট করবে, মানে ডেভিল পাওয়ারকে না ডিভাইন পাওয়ারকে, সেইটা হচ্ছে তোমার উইজডম। সেটা ঈশ্বর তোমাকে দিয়ে পাঠিয়েছে, সেটা কাজে লাগাবে কি লাগাবে না সেটা তোমার ব্যাপার। তো এক কথায় এইটুকুতেই আমি আজকে শেষ করলাম যে আমার দৃঢ় বিশ্বাস গাধা পিটিয়ে ঘোড়া করা যায়। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।